হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। তো ফ্রেন্ডস দেখো, পাপাসোনাকে নেড়ু করানোর জন্য হালকা মাথাটা ভিজিয়ে নিচ্ছে। তো পাপাসোনা প্রথমে নেড়ু যখন হতে গিয়েছিল একদমই কান্না করেনি। তো ওকে একটা বেলুন দেখিয়ে ভুলিয়ে ভালিয়ে একটুখানি মানে প্রথমে চুলটা মানে আর কি যখন নিয়েছিল, মানে নেড়ু করাচ্ছিল আর কি, তখন মানে চুপচাপই ছিল। আর প্রথমে চুলটা আর কি ঠাকুরের পুকুরে দিয়ে দিতে হবে আর কি, ব্রাহ্মণ বলেছিল। তো সেই জন্য প্রথমে চুলটা দেখো নিয়ে দিয়ে দিচ্ছে আর কি। তো ওটা একটা পেপারে করে খবরের কাগজে করে মুড়ে ওটা ঠাকুরের যে পুকুর রয়েছে বাবা বড় কাছারি পুকুরে আর কি দিতে হবে, এক মানে এটাই হচ্ছে বলে দিয়েছিল আর কি। তো ফ্রেন্ডস দেখো, এবারে মানে খানিকক্ষণ পরে কি বুঝেছিল আর মোটে ন্যাড়া হতে চাইছে না, প্রচণ্ডই কান্না করছে। তো কেটে যাওয়ারও ভয়, মানে এত ছটপট করছে কি বলবো, কেউ ওকে রাখতে পারছে না। ও ন্যাড়া মানে নেড়ু হবেই না আর কি, এটাই আর কি ব্যাপার। তো জোর করে চেপে ধরে ওকে নেড়ু করানো হয়েছিল। দেখো একদমই হতে চাইছে না, তো চুপচাপ বসে থাকতেই চাইছে না আর খুব কান্না করছিল। তো পাপা সোনার পাপা ভুল দেখো সামনে একটু পরেই সামনে দেখো বসে আছে, ওকে ভোলাচ্ছে, কিছুতেই ও মানে নেড়ু আর কি হবে না, তো কান্না করেই যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। কোনো রকম চেপে ধরে ওকে নেড়ুটা করানো হয়েছিল। তো ফ্রেন্ডস তারপরে আর কি পুজো দিতে যাব, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে। আর তো ফ্রেন্ডস দেখতে থাকো তাহলে ভিডিওটা। তারপর ওকে নেড়ু করিয়ে হালকা করে গা মানে ফ্লাক্সে করে গরম জল নিয়ে গিয়েছিলাম, তো হালকা করে একটু গা মুছিয়ে দিয়েছিলাম, যেহেতু ওর জ্বর হয়েছিল, সর্দি জ্বর, তো ওই জন্য আর কি। দেখো এবার পুজো দিতে মানে আমরা সবাই মানে বেরিয়ে পড়েছি আর কি, মানে যে ডালা দোকান থেকে সমস্ত কিছু নিয়ে আর কি পুজোর সমস্ত কিছু সাজ নিয়ে আমরা বার হয়ে পড়েছি, এবার মন্দিরে যাব আর কি। তো দেখো পাপা সোনার তো বাতাসা মানসিক ছিল, তো ওই জন্য নিয়ে আসছে। আর আমাদের গোপুসোনাকেও নিয়ে গিয়েছিলাম, তোমাদের তো দেখিয়েছি আগে ভিডিওতে। গোপুসোনাকেও একটা ভালো করে রেকাবিতে করে সাজিয়ে গুছিয়ে ওকে নিয়ে যাচ্ছিলাম। তো ফ্রেন্ডস তাহলে দেখতে থাকো ভিডিওটা। আর পাপা সোনাকে দেখো নেড়ু হয়ে কেমন লাগছে ওকে।
আগে চলে যায়।
কি ভিডিও উঠবে নাকি?
ইউটিউবে ভিডিও।
ঠিক আছে, যখন ওপরে উঠবে, হ্যাঁ, ওটা কি আলাদা করে করবো নাকি না একসাথে করে দেবো? আচ্ছা ঠিক আছে।
তো ফ্রেন্ডস দেখো আমাদের পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে নুটও দেওয়া হয়ে গেছে, আর ভালোভাবেই পূজা দেওয়া হয়েছে আর কি। আর প্রচণ্ড ভিড়ও হয়েছিল। আর সেদিনে তো খুব, সেদিন রবিবার ছিল, তো খুব বৃষ্টিও হচ্ছিলো, নিম্নচাপ ছিল আর কি, ঘন ঘন বৃষ্টি, একবার থামছে একবার হচ্ছে, এই হচ্ছে। তো এসে দেখলাম সবাই খেতে বসেছে, বাপি, মোনালিসা, মাসিমণিরা সব খেতে বসেছে। তো বাপি দেখো আমার গালে মানে খাবার খাইয়ে দিচ্ছিলো আর কি। তো খুব খিদেও পেয়েছিলো, তো বাপি দিচ্ছিলো তাই খেলাম আর কি। আর ওদিকে সবাই আত্মীয় স্বজনরা সব খেতে বসেছে এদিকে, আর এদিকে দেখো সবাই গল্প করছে। তো আর কিছু জনের আগেও খাওয়া হয়ে গিয়েছিলো। তো তারা সবাই থার্ড ফ্লোরে একটা রুম বুক করেছিল, ওখানে সবাই আছে আর কি। আর এখন এখানে যারা, এখানে শুধু খাবার জন্য আর কি, যারা যারা খাবে আর কি, যাদের খাওয়া হয়নি তারা এখানে ছিল। আর রেস্টের জন্য আরেকটা রুম বুক করা হয়েছিল, সেখানে অনেকেই আছে। আমি এদিক ওদিক ঘুরছিলাম, আর পাপা সোনারও খুব খিদে পেয়ে গিয়েছিলো, পাপা সোনাকেও তারপরে একটু খাইয়ে দিয়েছিলাম। দেখো এবার আমার হাজবেন্ডরা খেতে বসেছে, তো সবাই খাচ্ছে। আর এদিকে আমিও খাচ্ছিলাম এই দিকের সাইডে, আর হাজবেন্ডের ফ্রেন্ডরাও দেখো ওদিকে সবাই খাচ্ছে। তো ফ্রেন্ডস ভিডিওটা তাহলে দেখতে থাকো তোমরা। তারপরে খাওয়া দাওয়া করে আমরা একটু মেলায় ঘুরবো আর কি। তো তোমরা ফ্রেন্ডস ভিডিওটা দেখতে থাকো।
আমাদের খাওয়া দাওয়া সবার মোটামুটি কমপ্লিট, এবার একটু পরে মেলা ঘুরে তারপর বাড়ি যাব।
ফ্রেন্ডস দেখো আমাদের মোটামুটি তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এসেছি দেখো থার্ড ফ্লোরে যে রুমটা তোমাদের বলছিলাম না বুক করেছে, সেই রুমটাতে একটু এসেছি, খোলামেলা মতো রুমটা।
এই যে সবাই বসে আছে এখানে।
তো একটু সবাই দেখো এখানে আবার বসে আছে অনেকজন, আমার মাসিমণি, বড় মাসিমণি, মেজো মাসিমণি সবাই বসে আছে।
ওই মোনালিসা।
তো বেশ ভালো লাগছিলো ওপর থেকে, বৃষ্টিও পড়ছিল হালকা হালকা। তো খুব তারপরে দেখো বাড়ি চলে এসেছি।
তো ফ্রেন্ডস এখন বাজে বিকাল 6:30। তো আমরা অনেকক্ষণই বাড়ি চলে এসেছি। আর পাপাসোনা তো ঘুমিয়ে পড়েছে এসে। তো আমি এসে ফ্রেশ ট্রেশ হয়ে এই বসে আছি, সবাই মিলে গল্প করছিলাম। আর পাপাসোনা প্রচুর খেলনা পেয়েছে, মানে সবাই খেলনা ওকে ভালোবেসে দিয়েছে, সেইগুলো দেখছিলাম। দেখো তিনটে পাখি পেয়েছে, আরও অনেক খেলনা পেয়েছে, সেগুলো পরে তোমাদের দেখাবো। এই যে নিচে এই যে এই সব খেলনাগুলো সব পেয়েছে, এই যে ঢাক পেয়েছে, আরও অনেক খেলনা আছে, বল পেয়েছে, নানা রকম খেলনা। ওখানে বাচ্চাদের নানা রকম খেলনা সব পাওয়া যায়, সবাই ভালোবেসে ওকে দিয়েছে। তো এক বস্তা হয়ে গিয়েছে। তো একটা মানুষ কত খেলনা খেলবে বলো? তো সব আগের বারেও যখন গিয়েছিল 6 মাসের পূজাতে, তখনও অনেক খেলনা পেয়েছে, এবারেও প্রচুর খেলনা পেয়েছে, সবাই মানে দিয়েছে। তো আর ফ্রেন্ডস ভিডিওটা বেশি বড় করব না, তো ভিডিওটা এখানেই তাহলে আমি এন্ড করবো। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর পাপাসোনা উঠে পড়েছে, চলো তোমাদের দেখিয়ে দিই। পাপাসোনার তো শরীর মানে খারাপ ছিল, এখন একটু ভালো আছে। আর নেরু হয়ে পাপাসোনাকে কেমন লাগছে তোমরা দেখে নাও। নেরু হওয়ার সময় তো খুব কান্না করছিল পাপাসোনা। দেখি পাপা, এই যে পাপাসোনা নেরু হয়েছে, নেরু হয়ে কেমন লাগছে দেখো, পুরো মাথা একদম, চুলগুলো কোথায় গেল পাপা?
চুল কই?
এই যে যা, কে নিয়ে নিয়েছে?
যা,
বাবা নিয়ে নিয়েছে? বাবার কাছে দিয়ে এসছো?
বাবা বড় কাচারি নিয়ে নিয়েছে।
আচ্ছা, এই যে সব টেডিগুলো পেয়েছে ও, এগুলো সব সাজিয়ে রেখেছে ওর বিছানাতে, এখন খেলা করবে ওগুলো নিয়ে। পাখিগুলো নিয়ে ওরকম করে দিয়েছে, মা রেখে দিয়েছে। হ্যাঁ টাটা করে দাও, টাটা।
টাটা।
ভালো আছো? কাশি হচ্ছে মা? বাবারে, ঠিক আছে, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। সন্ধ্যা দেবে তো এবার? সন্ধ্যা দেবে তো দিদা? নম পুজো দেবে তো। চলো ওগুলো নিয়ে খেলা করো, হ্যাঁ টেডি নিয়ে।